যাই হোক চাপা এই তুলে দিয়েছে, এটাতে গাড়ি মজবো। ওরে বাবা শোনো নাকি।
মনে করো যে ওই যে বললাম ভাতা, ভাতের হাতে না দিলে রাগ করবে, কান্দার চলে যাবে। এই যে ভাতের হাতে দিলে না।
Ajaira blog, Ajaira blog একশো কে সাবস্ক্রাইবার ডান।
হুম, ওই কোন থেকে যেন একটা পাঠিয়েছি, গিফট পাঠিয়েছে আমার, বুঝেছো তো? এই গিফটটা আনবক্সিং করতে চাচ্ছি আপাতত। তো কোনতে পাঠিয়েছে আমি জানি না, কোনো ঠিকানা দেওয়া নেই। কিটা পাঠিয়েছে মানে জামা কাপড় থাকতে পারে, নাহলে লুঙ্গি গেঞ্জি দিয়া মানুষ নেই। তারপরে কোন থেকে ভুল করে এসে ও ঝিনাইদহ ডিস্ট্রিক্ট লেখা আবার ওই কুরিয়ারে পাঠাইলো, তা আমার এক ছোট ভাই এনে দিল। তো দেখি কি দিয়েছে। আমি মানে লুঙ্গি নাহলে গেঞ্জি পাঠিয়ে দেয়। আরে লুঙ্গি গেঞ্জি কি কবে?
আরে ভালো করে খোলেন।
বিসমিল্লাহ, লুঙ্গি গেঞ্জি যেন থাকে। ওই যা প্রথমে এই যে মুখ মুছাতা পাঠিয়েছে,
মুখ মুছা।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে?
ধার আছে তো ভালো।
ময়লা উঠে দেন সব।
খুশি হয়েছি তুমি পাঠিয়েছো, খুশি হয়েছি। কিটা পাঠিয়েছো আমি জানি না, নাম ঠিকানা দেখছি। আবার তার কার্ডও দিয়েছে। যাক, ওই কার্ডের সাথে কোনো সংযোগ নেই আমার। আসতে এটা কি পাঠাইছে তোর, তোর জন্য আছে মনে হয়। ইউটিউবে পাঠিয়েছে মনে হচ্ছে। এই যে ওই ইংলিশ লেখা তো ইউটিউব বানানটুকুই শুধু পাঠিয়েছে, আর ও কি লেখা ও বলবো না, থাক।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
এটা কি এ এলাকা কি কি খাপড়া জানো এ খা গরমের জন্য। আবার কি এটা কি আবার মোটর আলা ফোন আসছে কেন? এই যে এটাও পাঠিয়েছে, যে যে পাঠিয়েছে তোমাকে ধন্যবাদ। তার সিগনেচার আছে, এই যে মনে হচ্ছে কি লেখা লেখা
আপনি আগে কেন দেখান নাই?
মূল যে জিনিসটা লুঙ্গি গেঞ্জি করছিলাম আপনার তখন ধরে যা বলছিলাম, কিন্তু আসলে লুঙ্গি গেঞ্জি শার্ট প্যান্ট পাঠানো লোক আমার নেই।
হ্যাঁ,
আমার ওরকম গিফট দেওয়া লোক নেই। গিফট আসছে ডিরেক্ট আমেরিকা থেকে। আজাইরা ব্লগ এক লাখ সাবস্ক্রাইব, মানে এটা তো এক কথা ইমোশন। যারা এই যে আমার প্রথম থেকে যাত্রা শুরু করা থেকে যারা আমার সাথে আছেন, এটা তাদের অবদান, আমার কোনো অবদান, আমার কোনো কিচ্ছু নেই। তো আমার ভালোবাসার মানুষ যারা আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবসময় ভালোবাসা দেবেন।
মানে আমাদের তো কয়টা, তিন চারটা ইউটিউব আজাইরা পাবলিক, ওটাই গোল্ডেন বাটন, প্লে বাটন সবই চলে আসছে। নিউজ দুইশো পঁয়ষট্টি, কাবির পয়সা, মানে ওইগুলো সবগুলোই প্লে বাটন চলে আসছিল। কিন্তু আমার মনটা খুব খারাপ, আমি কি পারবো না একটা প্লে বাটন আনতে, আমি খুব ভেঙে পড়ি। তারপরে আর কি কিছু কিছু মানুষ বললো যে তুমি পারবা, তুমি কাজ করো, ইনশাল্লাহ উঠতে পারবা। তো আমার ছোট ভাইরা পিছনে, ওরা ছোট ভাই, আমার কষ্ট একটাই যে অবশেষে পালাম সিলভার বাটন।
ছিল এক
সিলভার মাছ মনে করছিলাম কিন্তু হয়নি, সিলভার বাটনই দিয়েছে আমেরিকা থেকে।
ইংরেজি মারাও দেই।
অসংখ্য ধন্যবাদ। কারণ ওরা আমার ভিডিও দেখতো না, ওদের বলে আমার লাভ হয়নি। ও বাড়া, ওর কাছ থেকে আমার কোনো লাভ আছে? আমি তোমাকে কই, ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ আছে বলে পাইছি। আর মূল কথা অবদান আমার থেকে আমার টিম মেম্বারকে আমি বেশি দিই, কারণ তারা অনেক সহযোগিতা করে। যেমন ফয়সাল আছে, ঠান্ডুস, আমার ভাতার মাহমুদ, সে তো আছে। ওই লাঙের কারণেই মনে করো যে তো দূর আসা। আর ফয়সাল, আরো জনি ভাই, আরো দাইকুদ্দি সলিমন, আরো যে একার পল্টু সওয়াল, উগার অবদানও আছে, আরো কাশেম, চেতা কাশেম, জাফরের ছেলে। মানে এক কথায় আমরা যাদের সাথে বেড়াই, ওই যে নাম ধরলাম, আপনারা মাইন্ড করতে পারেন, don't mind, কারণ আমরা খুব ফ্রি। আর টাকলা কুরমান যা তো আছে, মানে সে বিয়ে করেছে, ছেলে পেলে হয়েছে, কিন্তু তার ছেলে পেলে ঝোল যায়নি। তার ছেলে পেলে আমাকে সাথে বেড়াচ্ছে ঘুরে, তার ছেলে পেলে মানে কুরবানের কোনো ছেলে পেলে ঝোল যায়নি। খুব ভালো লাগে। আপনারা যারা এই যে বিয়ে করে অশান্তি আছেন, কুরবানির দিকে কিন্তু শিখতে পারেন না, ওর দিকে একটু মানে মনে বল আনতে পারেন না যে ও যদি সুখী থাকতে পারে বউ নিয়ে, তাহলে আমরা পারবো না কেন? ওই অত অত কথার মধ্যে আমি যাচ্ছি না, মানে আমার টিম মেম্বাররা আছে, তাদের কাছে একটু যাব, তারা যদি কোনো রেসপন্স করে, করবে না, কারণ আমি গরিব মানুষ, আমার ছোট বাটন তো, মানে তারপর পাইছি আলহামদুলিল্লাহ সবকিছু মিলেই। আর আজাইরা ব্লগ ফেসবুকে তো এই ভিডিওটাও পোস্ট হবে, ইউটিউবে যারা পোস্ট হবে, ইউটিউবে জানি না এই ভিডিও থেকে কতটা রেসপন্স পাবো, কিন্তু আপনাদের ভালোবাসা পেতে চাই এই ভিডিও থেকে, আরো শিখতে চাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর প্লে বাটন তো একটা না, আমাদের মোট চারটা, সবগুলো থেকেই পেয়েছি, কিন্তু এটা লাস্ট, সব দেখাবো।
A few moments later.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কাছে একটা বক্স এসেছে, দেখি বক্সের ভিতর কি আছে। ও মা মরেছি, এখানে ইউটিউবের সেই লাল বাটনকে আমরা দেখতে পাচ্ছি।
আর এটা ক্ষেত্রে দেয় ভাই বলেন তো, যাতে এই বাটনটা খুব সুন্দর থাকে, কোনো জীবাণু না থাকে, তারপরে সুস্থ থাকে, কারণ অবশ্য একটা শরীর।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
যাই হোক, চাপা এই তুলে দিয়েছে, এটাতে গাড়ি মজবো। ওরে বাবা, শোনো নাকি মামা মাথায় নষ্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি একটা কথাই বলতে চাই, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন থাকে যে একটা ইউটিউবে সিলভার বাটন কি গোল্ডেন বাটন, যাই হোক একটা স্বপ্ন থাকে যে একটা পর্যায়ে আমরা একটা ভালো পর্যায়ে গেলে একটা সম্মান, এই যে এক কথা আছে সম্মান, কিন্তু এখন সচরাচর টাকা দিয়েও কিনতে পাওয়া যায়, দুই হাজার তিন হাজার পঁচিশশো আঠারোশো টাকায় আপনার নাম দিয়ে কিনতে পাওয়া যাবে, কিন্তু সেগুলো আর ওই আমেরিকা থেকে পাঠানো এক তো না। যাই হোক, এটা আমাদের আজাইরা ভুলাকে থেকে আমরা পেয়েছি। আমাদের Ajaira public official YouTube channel আছে, নিউজ দুইশো পঁয়ষট্টি আছে, কাবির ফয়সাল আছে, ওখানেও আছে। আবার আজ নতুন করে পেয়ে গেলাম আমরা আজাইরা ভুলা, এটাই বাস্তব। যাই হোক, ধন্যবাদ। আমাদের আজাইরাবাসীদের জন্য ভালোবাসা রইলো, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আপনারা যতদিন ঢিল দেবেন না, আমরা ততদিন ঢিল দেবো না। Still still.
One eternity later.
মনে করো যে ওই যে বললাম ভাতা, ভাতের হাতে না দিলে রাগ করবে, কান্তা চলে যাবে, এই যে ভাতের হাতে দিলে না।
Ajaira blog, Ajaira blog একশো কে সাবস্ক্রাইবার ডান। সেই উপলক্ষে আমাদের যে বারেকের এটা পাঠিয়েছে মেলা দূরিতে, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, এই প্রার্থনা করি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এমনকি আমাদের কাছ থেকে সুস্থ মস্তিষ্কের বিনোদনটা পান ইনশাল্লাহ। আমরা যতদিন আছি এই প্ল্যাটফর্মে আপনাদের আপনাদের পাশে সবসময় সুস্থ মস্তিষ্কের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
Two hours later.
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন একটা জাদুর বক্স আছে। এই বক্সে রাজনের কি কন্দিনি, রাজনের হলে সফলতা,
সফলতা,
সফলতা দিয়েছে রাজন।
সফলতা বলে
সফলতা বলে কই আসে না ভাইয়া।
এটা না যে চার পাঁচ কোটি টাকা দিলে
দেখো
তুই মনে চিনিস আমাকে?
এ বেশ চার পাঁচ কোটির উপরে।
এ দুই হাজার টাকা এখন পাওয়া যায় হাটে বাজারে।
হ্যাঁ দাঁড়াছে
হ্যাঁ, এ আর আগের মতন মূল্য নেই ভাই, না হলে আগে একটা ইউটিউবের খুব মূল্য ছিল, কিন্তু এখন নেই। কারণ কেন? এখন সস্তা হয়ে গেছে, ঘরে ঘরে হয়ে গেছে, ঘরে ঘরে হোক ছেড়ে ব্যাপার না, কিন্তু সস্তা হয়ে গেছে, কিনতে পাওয়া যায় খুব কষ্ট করে।
ঘরে ঘরে হয়ে গেছে,
যারা এক লাখ সাবস্ক্রাইব, এক মিলিয়ন সাবস্ক্রাইব করে তারাই জানে যে কতটা কষ্ট হয়, কিন্তু সস্তা হয়ে গেছে তো বিক্রি না হলে এটা এটা সম্মানীয় জায়গায় থাকতো, কিন্তু তারপরেও সম্মান আছে, ভালোবাসা আছে।
দাঁড়াবে দুই হাজার টাকা।